সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে দীর্ঘ কিছুদিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও আনলাম। আজকে মুরগির বয়স একশো আশি দিন, মানে ছয় মাস। এখন পর্যন্ত আমার মুরগির প্রোডাকশন আসছে ninety five percent, all everything, সবগুলো মুরগি আল্লাহর রহমতে প্রোডাকশন ভালো আছে। দেখতে পারতেছেন মুরগিগুলো অনেক সুস্থ সবল প্রাণবন্ত আছে। মুরগিগুলো প্রায় ফুল প্রোডাকশন। জাতটি হচ্ছে নারিশের সেবাস্টার ক্রস। ডিমের সাইজ আলহামদুলিল্লাহ অনেক ভালো সাইজ, ডিমের কালার সাইজ অনেক ভালো। সবাই এই জাতটি নিতে পারবেন। আমার আগামী ভিডিও আসতেছে নারিশের খাবার অনেক দাম কমে গেছে, প্রায় পঁচাত্তর টাকা প্রতি বস্তাতে কমছে। সেই ভিডিওটি পাবেন দু একের ভিতর। বর্তমানে চলতেছে ভিটাম্যাক্স শুধু পানিতে, সকাল থেকে তিনটা পর্যন্ত চলে, তারপরে থেকে সাদা পানি। দেখতে পারতেছেন মুরগির প্রোডাকশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, মুরগিগুলো সুস্থ সবল প্রাণবন্ত। আমি প্রত্যেক তিন মাস পর পর অ্যান্টিকিল্ড ভ্যাকসিন দিয়ে দিই, যার ফলে মুরগিগুলো অনেক সুস্থ সবল। দেখতে পারতেছেন আমার মুরগিগুলোর কোনো সালমোনেলা লোড নেই, সবগুলো ডিমই সালমোনেলার লোড ছাড়া। জাতটি হচ্ছে নারিশের সেবাস্টার ক্রস। মোটামুটি প্রোডাকশন আলহামদুলিল্লাহ not bad, ninety five ninety six percent প্রায় ডেইলি এভারেজ পাচ্ছি। আমার এই প্রচণ্ড গরমে এখনও ফ্যান আমি সেটিং করিনি, মাত্র দুইটি ফ্যান এই সেটে আছে, আরগুলো সব লাগানো আছে কিন্তু এখনও লাগাইনি। মোটামুটি আবহাওয়া মুরগির পরিবেশ অনেক শান্তিদায়ক আছে। আজকে প্রচণ্ড গরম, তারপরেও দেখতে পারতেছেন মুরগিগুলো হাঁপাচ্ছে না। খামার সবসময় পূর্ব পশ্চিম লম্বা করবেন, তাহলে মুরগি সবসময় সুস্থ সবল থাকবে।
দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ সবগুলো মুরগি আপনাদের দোয়ায় সুস্থ সবল আছে। জাত হচ্ছে নারিশের সেবাস্টার ক্রস। মুরগিগুলো সবগুলোই সুস্থ সবল। চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।